আমারে লকব দেয়, আমি বলে ওহাবি হয়ে গেছি গা। ভালো কথা কইলে ওহাবি না? ওহাবি যদি হইতাম, এই ডিসেম্বরের 6 তারিখ আমার গাড়ি ভাঙছে। আমার গাড়ি কি করছে? নতুন, একবারে নিউ মার্কেট থেকে আসছে গাড়ি, এখনো নাম্বারের প্লেট আসে নাই। এই জানুয়ারির শুরুতে নাম্বার প্লেট আসবে, নাম্বার আসবে। অতর্কিতভাবে হামলা চালায় গাড়ি ভাঙচুর করছে। ওহাবি লইয়া ভাঙছে?
না।
কথা কন না। কেরে কই জানেননি? এই যে আমি এগুলি কই, এলাকা আমার ফতুয়া দিয়া দূরে রাখে, যাতে এগুলি মজমা জমাইতে ভালো কিনা। আর এগুলি কইরা তো সুন্নিয়ত নষ্ট করতেছ। কথা বলেন ঠিক কিনা? আজকে 1000 শিক্ষিত মানুষের ভিতরে 999টা পাইবেন, ওইটা জামাত করে, না যে তাবলিগ করে, না আহলে হাদিস করে। 1% আছে সুন্নি। কথা বলেন না কেন? আজকে দেখেন ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে সুন্নিদের কোনো বিল নাই। কথা কন না। ঢাকা শহরের ভিতরে সুন্নি জামাতের কোনো বিল নাই। যত শহর কেন্দ্রিক জায়গা আছে, যত পৌরসভাগুলি আছে, সবগুলা তাদের দখলে। কথা কন না। একটাই কারণ, একটাই কারণ, আমরা শুধু মাইক পাইলে যা ইচ্ছা তা কই। এখন নেটের যুগ, চার্জ দিয়ে কিন্তু মানুষ দেখে। বাবার গান কম গায়েন, বাবার গান এত গায়েন না। কথা কন না। আপনারা মাইন্ড করতেছেন? দাওয়াত দেন না দেন অসুবিধা নাই। আল হাক্কু মুররুন, হক কথা বলা লাগবে। জোরে বলেন, রিজিকের মালিক কে? আর হক কথা কিছু কিছু মানুষের গায়ে টাচ করবে, এটা স্বাভাবিক। যদি সত্য বলা হয়, সত্যটা তিক্ত লাগবে, যদিও তিক্ত লাগে কিছুক্ষণের জন্য, কিন্তু আপনার ভবিষ্যৎ সুন্দর হবে।